পৃথিবীতে সাকসেসফুল ব্যক্তিদের সফলতার গল্প শুনতে সহজ মনে হলেও এর পেছনে থাকে হাড়ভাঙ্গা খাটুনি ও কঠোর পরিশ্রম। তেমনই একজন হলো mrbeast, যিনি কিনা নাম্বার ওয়ান ইউটিউবার। তিনি বছরে শুধুমাত্র ইউটিউব থেকে ইনকাম করে থাকেন 500 মিলিয়ন থেকে 700 মিলিয়ন মার্কিন ডলার। mrbeast সম্পর্কে আপনারা সকলেই কম বেশি জানেন। বর্তমান পৃথিবীতে সবথেকে ধনী ইউটিউবার হলো mrbeast. তিনি কিভাবে শুধুমাত্র ইউটিউবের মাধ্যমে এত ধনী হলেন এবং তিনি কিভাবে জীবনযাপন করে থাকেন তাই জানবো আজকের এই ভিডিওটিতে। এছাড়া mrbeast এর মন মানসিকতা দেখলে আপনি সত্যিই অবাক হতে বাধ্য হবেন। তো ভিডিওটি অনেক রোমাঞ্চকর হতে চলেছে, সে কারণে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যে ইউটিউবার 1000 অন্ধ মানুষকে চোখ দান করতে পারে, সে ব্যক্তি কোনো সাধারণ ইউটিউবার হতে পারে না। আপনি জানলে অবাক হবেন, mrbeast কিছুদিন আগে 1000 অন্ধ মানুষকে চোখের চিকিৎসা করিয়েছিলেন। এই 1000 চোখের চিকিৎসা করাতে যাবতীয় খরচ বহন করেছিলেন mrbeast. এগুলো ছাড়াও তিনি প্রতিজনকে $10,000 করে গিফট করেছিলেন। তো mrbeast কিভাবে জিরো থেকে হিরো হয়েছেন এবং তার ইউটিউব জার্নি কেমন ছিল, চলুন সেগুলো দেখে আসা যাক। mrbeast 7 মে 1998 সালে আমেরিকায় জন্মগ্রহণ করেন। তার আসল নাম Jimmy Donaldson. Jimmy Greenville Christian Academy থেকে প্রাথমিক শিক্ষা লাভ করেন। জিমি পড়াশোনায় বেশি একটা মনোযোগী ছিলেন না। তার কম্পিউটার ও বিভিন্ন গেম প্লে ভিডিওর প্রতি প্রচুর আগ্রহ ছিল। সে কারণে তিনি পড়াশোনা ছেড়ে দেন এবং mrbeast নামের একটি ইউটিউব চ্যানেল খোলেন এবং তিনি সেখানে বিভিন্ন গেম প্লে ভিডিও আপলোড করতেন। জিমির পরিবারে তার বাবা মা, স্ত্রী ও একটি বোন রয়েছে। এবার আসা যাক তার ইউটিউব জার্নি কেমন ছিল সেসব বিষয়ে। জিমি 2012 সালের 20শে ফেব্রুয়ারি মাত্র 13 বছর বয়সে তার ইউটিউব জার্নি শুরু করেছিলেন। তিনি তার চ্যানেলে প্রথমে বিভিন্ন গেম প্লে ভিডিও এবং পরবর্তীতে অন্যান্য ইউটিউবারদের সম্পদের আন্দাজ করা ভিডিও আপলোড করতেন। কিন্তু তার এসব ভিডিওতে বেশি একটা ভিউজ হতো না। এমনকি তার এমন অনেক ভিডিও ছিল যেগুলোতে জিরো ভিউজ দেখা যেত। তারপর 2017 সালে তিনি একটি ইউনিক ভিডিও আপলোড করেন, যে ভিডিওটিতে তিনি 1 থেকে 1 লক্ষ বার পর্যন্ত গুনছেন, যেটা তার গণনা ভিডিও নামে পরিচিত। সেই ভিডিওর মাধ্যমে তিনি ভাইরাল হন। তারপর তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। সেই থেকে এখন পর্যন্ত তার চ্যানেলটিতে 287 মিলিয়ন সাবস্ক্রাইবার ক্রস করতে সক্ষম হয়েছে, যেটা প্রতিদিন বেড়েই চলেছে। এছাড়া আপনি জানলে অবাক হবেন, বর্তমান বিশ্বের আরেকটি ফিল্ম ইন্ডাস্ট্রি প্রতিষ্ঠানের চ্যানেল টি সিরিজ, যেটা কয়েকদিন আগেও নাম্বার ওয়ান ছিল, সেটাকে তিনি ক্রস করে ইউটিউবের নতুন রাজা সিংহাসন দখল করেছেন। আমরা লক্ষ্য করলে দেখতে পাই 2018 সালে বিখ্যাত গেমিং চ্যানেল পিউডিপাই এবং টি সিরিজের মধ্যেও তুমুল প্রতিযোগিতা হয়েছিল, কিন্তু সেখানে টি সিরিজকে টপকাতে পারেনি পিউডিপাই, যেটা mrbeast করে দেখিয়েছেন। বর্তমানে জিমির 5টি চ্যানেল রয়েছে, যেগুলো হলো MrBeast, MrBeast 2, MrBeast gaming, Beast react, Beast philanthropy, যেগুলোতে তিনি বিভিন্ন চ্যালেঞ্জ, গেমিং ব্লগিং এবং প্রতিক্রিয়া দিয়ে থাকেন। এখন পর্যন্ত 5টি চ্যানেলের মোট সাবস্ক্রাইব সংখ্যা 416 মিলিয়ন এবং তার ভিডিও লোকজন দেখেছে 72 বিলিয়ন বার, যেটা বিশ্বের আর অন্য কোনো চ্যানেল করতে পারেনি। তিনি এখন পর্যন্ত এসব চ্যানেল থেকে অর্জন করেছেন ইউটিউবের সবগুলো play button, যেটা বিশ্বের মধ্যে টি সিরিজ ও MrBeast ছাড়া আর কারো নেই। তিনি প্রতি বছর শুধুমাত্র তার চ্যানেল থেকে ইনকাম করেন 500 থেকে 700 মিলিয়ন মার্কিন ডলার। আমরা লক্ষ্য করলে দেখতে পাই তার প্রতিটা ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়, যেটার মূল কারণ তার ভিন্ন ধর্মীয় ইউনিক ভিডিও। এছাড়া তিনি তার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করেন, যেটা তার চ্যানেল কভার করতে পারে। জিমির ইউটিউবের বাইরেও রয়েছে MrBeast burger ও ফিস্টেবল চকলেট কোম্পানি। তার কোম্পানির এই চকলেটগুলো আমেরিকা সহ অন্যান্য আরও কিছু দেশে অনেক জনপ্রিয়তা লাভ করেছে, যে কারণে সেখান থেকেও তিনি বছরে ইনকাম করেন মিলিয়ন মিলিয়ন ডলার। জিমির এত কিছু থাকার পরও তিনি নিজেকে ধনী মনে করেন না, তিনি নিজেকে সাধারণদের একজন হিসেবে মনে করেন। জিমি যেমনই একজন বড় মাপের ইউটিউবার, ঠিক তেমনই তার মন মানসিকতাও অনেক বড় মাপের। তিনি তার ভিডিওতে বিভিন্ন মানুষকে চ্যালেঞ্জ দিয়ে থাকেন, আর তার চ্যালেঞ্জকে টপকাতে পারলে তিনি তাদের অনেক ডলার উপহার দিয়ে থাকেন। একবার তিনি তার 40 জন স্পেশাল সাবস্ক্রাইবারদের ফ্রিতে 40টি ল্যাম্বরগিনি উপহার দিয়েছিলেন। এগুলো ছাড়াও তিনি প্রত্যহ অসহায় মানুষদের সাহায্য সহযোগিতা করে থাকেন। তার একটি পশুর খামার রয়েছে, যেখানে অসহায় সব প্রাণীদের রেখে দেখাশোনা করা হয়। তার সবথেকে বড় কর্মকাণ্ডের মধ্যে অন্যতম হল তিনি 1000 অন্ধ মানুষকে চোখের চিকিৎসা ও 1000 বধির মানুষকে কানের অপারেশন করিয়েছিলেন। তারপর তারা সকলেই স্বাভাবিক জীবন ফিরে পায়। তিনি এগুলো সম্পূর্ণ তার নিজের অর্থায়নে করেছিলেন। এগুলো ছাড়াও তিনি প্রতিজনকে $10,000 করে উপহার দিয়েছিলেন এবং তিনি সাউথ আফ্রিকার বিভিন্ন গরিব দেশে, যেখানে মানুষেরা নিরাপদ পানি পর্যন্ত পেত না, সেসব এলাকায় 100টি ডিপকল পুঁতে দিয়েছিলেন। এগুলো ছাড়াও তিনি প্রত্যহ অসহায় ও নিরীহ মানুষকে দান করে থাকেন, যে কারণে পৃথিবীর অনেক লোক তাকে ভালোবাসেন। জীবনে সফলতার উচ্চতায় থেকেও কিভাবে স্বাভাবিক জীবনযাপন করতে হয় সেটা যেন জিমিকে দেখলে শেখা যায়। তো এগুলোই ছিল আমাদের আজকের ভিডিওর মূল আয়োজন। আপনাদের ভিডিওটি কেমন লেগেছে জানিয়ে দিবেন, আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো দেখা হচ্ছে অন্য একটা রোমাঞ্চকর এপিসোডে, ততক্ষণে ভালো থাকুন।